পায়ে গুলি করার দরকার।
পুলিশের এডিসির গাড়িতে আক্রমণ, সেখান থেকে টিয়ার শেল নিক্ষেপ করা হয়। সেভাবে আক্রমণ করেছিল এবং পুলিশের বর্তমান
শনাক্ত তো করা যায় না, শনাক্ত।
অনেকের মনেই প্রশ্ন, আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করা হয়েছে? তাদের জন্যই একটি ভিডিওই যথেষ্ট। তারপরও যদি আপনাদের আরও কিছু জানার থাকে, আরও কিছু বোঝার থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার কাছ থেকে আপনি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, সাথে সাথে উত্তর দেব আপনাকে।